যারা আমার মতো ফেসলেস কন্টেন্ট ক্রিয়েটর বা যাদের এমন ফেসলেস ইউটিউব চ্যানেল আছে, তারা আমার মতো এমন টকিং ক্যারেক্টার ভিডিও বানিয়ে তাদের ভিডিওতে ইউজ করতে পারেন।
तो कैसे हो तुम बच्चे? क्या तुमने वह होमवर्क किया जो मैंने तुम्हें कल दिया था?
नहीं सर, मैं नहीं आया। कल मेरा शरीर ठीक नहीं था, इसलिए मैं स्कूल नहीं आया।
भले ही कल ना आए, अपने दोस्तों से रीडिंग ले लें।
मैंने कोशिश की लेकिन किसी से संपर्क नहीं हो सका।
এছাড়াও এমন ভিডিও বানিয়ে একটি স্টোরি মেক করে ইউটিউব বা ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন। এমন টকিং ক্যারেক্টার ভিডিও জেনারেট করার জন্য অনেকগুলো এআই সাইট পেয়ে যাবেন, কিন্তু সব সাইট থেকে তো আর বেটার রেজাল্ট পাওয়া যায় না। তাই এই সবগুলো সাইট রিসার্চ করে আমার কাছে যে সাইটটি সব থেকে বেস্ট মনে হয়েছে আমি আজ সেটি শেয়ার করব। তো আর টাইম ওয়েস্ট না করেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন মূল ভিডিওর দিকে চলে যাই। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ করবেন হিড্রা এআই। দেন সার্চ রেজাল্টে যে সকল সাইটগুলো চলে আসবে এগুলোর মধ্যে থেকে আপনাকে এই সাইটটি ওপেন করে নিতে হবে। ওপর থেকে থ্রি ডটে টাচ করে ডেস্কটপ সাইটে কনভার্ট করে নেবেন। প্রথমেই এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এর জন্য ওপর থেকে সাইন ইনে টাচ করবেন। ইউজ গুগল লগ ইনে এসে ফোন থেকে যে কোনো একটি জিমেল সিলেক্ট করে কন্টিনিউতে টাচ করে খুব সহজেই এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কিছু পারমিশন দিতে হবে, এর জন্য বক্সগুলোতে টিক দিয়ে দিবেন এবং ক্রিয়েট অ্যাকাউন্টে টাচ করবেন। প্রপারভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ট্রাই বেটাতে টাচ করবেন। এখন আপনাকে এই পেজের মূল ইন্টারফেসে নিয়ে আসবে। প্রথমেই এই পেজটিতে কী কী আছে তার কিছু ধারণা দেওয়া যাক। প্রথম স্টেপেই রয়েছে অডিও সেকশন। এখানে আপনি দুটো ওয়েতে অডিও ইনপুট করতে পারবেন। প্রথমটি হলো জেনারেট অডিও। নিচে যে বক্স দেখছেন এখানে আপনি টেক্সট হিসেবে যেগুলো লিখবেন সেগুলো অডিওতে কনভার্ট হয়ে যাবে। আর অডিওতে কেমন ভয়েস চাচ্ছেন সেটি সিলেক্ট করার জন্য সিলেক্ট এ ভয়েস এখানে টাচ করবেন। অনেকগুলো ভয়েস ক্যারেক্টার পেয়ে যাবেন যেগুলো সিলেক্ট করে আপনার পছন্দের মতো অডিও জেনারেট করে নিতে পারবেন। আর দ্বিতীয় ওয়েটি হলো ইনপুট অডিও। আপনার ভিডিওর জন্য আপনি কোনো অডিও আগে থেকে রেকর্ড করে রাখলে সেটি আপনি এখানে ইনপুট করতে পারবেন, বা ডাইরেক্টলি এখানে আপনি ভয়েস রেকর্ডের মাধ্যমেও অডিও ইনপুট করতে পারবেন। এই প্রসেসগুলো ফলো করে নিজের সুবিধা মতো অডিও জেনারেট করে নিতে হবে। সেকেন্ড স্টেপে আছে ক্যারেক্টার। এখানেও আপনি আগের মতোই দুইটি উপায়ে আপনার ক্যারেক্টারের জন্য ইমেজ ইনপুট করতে পারবেন। ড্র্যাগ অ্যান্ড ড্রপ এই অপশনটির মাধ্যমে আপনার গ্যালারি থেকে যে কোনো ইমেজ আপনি এখানে ইনপুট করতে পারবেন, বা এখানে একটি প্রম্পট লেখার অপশন দেখবেন, এখানে আপনি প্রম্পটের মাধ্যমে আপনার ক্যারেক্টারের জন্য ইমেজ জেনারেট করে নিতে পারবেন। এখানেও আপনার সুবিধা মতো গ্যালারি থেকে ইমেজ ইনপুট করে নেবেন বা এখান থেকে আপনি ইমেজ জেনারেট করে নেবেন। অডিও এবং ইমেজ ইনপুট করার পর এগুলোর মাধ্যমে ভিডিও জেনারেট করার জন্য জেনারেট ভিডিওতে টাচ করবেন। দেন আপনার ভিডিওটি তৈরি করার প্রসেসটি শুরু হয়ে যাবে। এটি আপনার নেট কানেকশনের উপর ডিপেন্ড করে কিছুটা সময় নেবে। অ্যাট লাস্ট আপনি ফাইনালি আপনার ভিডিওটি ভিডিও সেকশনে পেয়ে যাবেন। ভিডিওটি ডাউনলোড করে নেওয়ার জন্য এই ডাউনলোড আইকনে টাচ করবেন।
ऐसे कई यूट्यूबर्स हैं जो मेरी तरह बात करने वाले किरदारों के वीडियो बना रहे हैं और उन्हें अपने वीडियो में इस्तेमाल कर रहे हैं।
এই ভিডিওটি আমি ম্যানুয়ালিভাবে কোনো কিছু অ্যাড না করেই তৈরি করেছি, তাই এই স্টেপে আমি আপনাকে গ্যালারি থেকে অডিও এবং ইমেজ ইনপুট করে একটি ভিডিও তৈরি করে দেখাবো। এই প্রসেসে গ্যালারি থেকে অডিওটি ইনপুট করার পর যখন ইমেজ ইনপুট করবেন তখন একটি জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে যে ইমেজের ফেসটি ক্লিয়ারভাবে বোঝা যেতে হবে। এমন পিকচার ইনপুট করা যাবে না যে পিকচারটিতে ক্যারেক্টার অনেক দূরে থাকবে বা যে পিকচারে ক্যারেক্টারের ফেসটি ভালোভাবে ডিটেক্ট করা যায় না। এখানে ব্যবহার করা ইমেজগুলো Bing image creator, Leonardo A I বা আইডিওগ্রাম এই সকল ফ্রি এআই সাইট থেকে প্রম্পটের মাধ্যমে আপনার পছন্দের মতো ইমেজ জেনারেট করে নিতে পারবেন, সেগুলো আপনি এখানে ব্যবহার করতে পারেন। এখানে অডিও এবং ইমেজ আপলোড করার পর জেনারেটে টাচ করে ভিডিওটি জেনারেট করে নেবেন। আমার মতো ফেসলেস কন্টেন্ট ক্রিয়েটর বা যাদের এমন ফেসলেস ইউটিউব চ্যানেল আছে, এই সাইট থেকে ভিডিও জেনারেট করে ডাউনলোড করার পর ভিডিওতে এই সাইটের একটি ওয়াটারমার্ক থাকে এবং ভিডিওটি লো কোয়ালিটি ঝাপসা হয়ে থাকে। এটি সমাধানের জন্য আমরা উইঙ্ক এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। উইঙ্ক অ্যাপ্লিকেশনটি ওপেন করে এখানে একটি অপশান দেখবেন কোয়ালিটি রেজিস্ট্রেশন। এই সেকশনে আসার পর এইচডি বা আলট্রা এইচডি যে কোনো একটি সিলেক্ট করে ট্রাই নাওটি টাচ করবেন এবং ভিডিওটি সিলেক্ট করে ওই ভিডিও কোয়ালিটি ইনক্রিজ করে নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশনে ওয়াটারমার্ক রিমুভ করার জন্য একটি অপশান ছিল যেটি এখন বর্তমানে ফ্রিতে নাই, তাই এই ওয়াটারমার্কটি রিমুভ করার জন্য এটি ক্রপ করে কেটে বাদ দিতে পারেন বা এই ওয়াটারমার্কের উপরে কোনো প্রকার স্টিকার বা লোগো অ্যাড করতে পারেন। ভিডিও ইনহ্যান্স করার এই বিষয়টি উইঙ্ক অ্যাপ্লিকেশন থেকে আপনি ফ্রি ট্রায়াল বেশি একটা পাবেন না। এর বিকল্প হিসেবে আপনি ক্যাপকাট ব্যবহার করতে পারেন। ক্যাপকাটে ভিডিওটি ইম্পোর্ট করার পর অ্যাডজাস্ট অপশানে চলে আসবেন এবং টুলসগুলোর মধ্যে থেকে শার্পিনে এসে আপনি থার্টি বা থার্টি ফাইভ এটি ইনক্রিজ করবেন এবং ক্লিয়ারিটি এটি ফোরটি বা ফোরটি ফাইভে রাখবেন। তাহলে দেখবেন আপনার ভিডিওটি অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এবং ভিডিও থেকে ওয়াটারমার্কটি হাইড করার জন্য আপনি এই ওয়াটারমার্কের উপর কোনো লোগো বা স্টিকার অ্যাড করতে পারেন। স্টিকার সেকশনে এসে আপনি এখান থেকে আপনার পছন্দের মতো যে কোনো একটি স্টিকার আপনি এখানে অ্যাড করতে পারেন বা ভিডিওটি ক্রপ করে নিয়ে এই ওয়াটারমার্কটি বাদ দিয়ে দিতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি অনেকের কাজে আসবে। আর এমন এআই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো আপলোড করা আছে, আপনি আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।